মুসলমানের যারা আমির রয়েছে তাদেরকে হটিয়ে সে তার নিজের রাজত্ব কায়েম করতে চায়। এই ইয়াজিদ পাপী বাবা চিঠির ওপর চিঠি বেরাদার ইসলাম সব জায়গায় পাঠিয়ে দিয়েছে, তার হইয়া যেন আমিরগুলি বাদশাগুলি যেন বায়াত পাঠ করাতে আরম্ভ করে, যারা ইনকার করবে তাদেরকে যেন তালওয়ার দিয়ে বাবা ছাঁটাই করে দেওয়া হয়। বেরাদার, এরকম অত্যাচার জলিমি বাদশাহ, একটা নজর আপনাদের কাছে ইয়াজিদ দিতে চাই। ইয়াজিদ কেমন ছিল বাবা? এই ইয়াজিদ বাবা কাবা শরীফের গেলাপে বাবা আগুন লাগিয়ে দিয়েছিল। এই ইয়াজিদ বাবা মদিনাতুন নবী বাবা মসজিদে নববীতে ঘোড়াকে বাঁধিয়ে মসজিদের মধ্যে পেশাব করিয়েছিল। এই ইয়াজিদ পাপী বেরাদার ইসলাম হাজার হাজার মহিলাদেরকে বাবা সাহাবীদের বেটিকে হালাল করে দিয়েছিল। বাবা এরকম নাপাক হারকাত, শরাব পান করত, মদ্যপান করত। এ বেরাদার ইসলাম জুলুম অত্যাচার শুরু করে দিল। বুজুর্গ দোস্ত, এই ইয়াজিদের বাবা চিঠি যখন আপনার ইমামে হোসাইন শুনল, তাকে গৃহে অন্ধকারে ডাকা হলো। বেরাদার, তিনি সাপ ইনকার করলেন, আমি ইয়াজিদের বায়াত একাই পাঠ করতে পারবো না, পার যদি করতে হয় তো সামাইন হাজরাতকে নিয়ে, অর্থাৎ মদিনাতে যত মুসলমান আছে সবাইকে এক জায়গাতে নিয়ে বায়াত পাঠ করাতে হবে। সবাই যদি আপনার রাজি হয়ে যায়, আমি হোসাইন রাজি হয়ে যাব। বাবা তিনি বুঝতে পেরেছেন, আমি যদি এখন মদিনাতে থাকি তা আমার নানা আলাইহি সালামের মাজারটাকে তারা হয়তো ভেঙে দিতে পারে, মসজিদে নববীর সাথে আপনার হুরমাতি করতে পারে। বেরাদার ইসলাম হাজার হাজার সাহাবায়ে ক্রাম বাবা ক্ষতিগ্রস্ত পড়তে পারে। এই জন্য হোসাইন সিদ্ধান্ত নিল যে আমি আর মক্কা মদিনা শরীফে থাকব না। ও বাবা, আমার মা বোনেরা একটু রাতের বেলা কান দিয়ে শোনেন যে হোসাইন মদিনা থেকে বাবা এবার বিদায় নেওয়ার চেষ্টা করছেন, শুরু করে দিয়েছেন। বাবা গো, হোসাইন ওই রাতের বেলাতে মাগরিবের নামাজের পরে বাবা ওই যে উম্মে সালমা নবীর একটা বিবি সাহেবা ছিল বাবা, তার সাথে একটু সাক্ষাৎ করতে গেলেন, আখেরে দিদার করতে গেলেন। নানি গো, ও নানি যান, আমি আপনার কাছে এসেছি। হোসাইন যখন বাবা গেছি, হযরত উম্মে সালমা চিনতে পেরে গেছে যে এটা হলো ইবনে রাসূল, এটা হলো নামাশায়ে রাসূল, ইনি হলো মা ফাতেমার বোন। আজকে কি জন্য এসেছো ভাইয়া? বলে নানি গো, ওই ইয়াজিদ বাবি আমাকে বায়াত পাঠ করাতে চাই, এই জন্য গো নানি আমি আর মদিনাতে থাকতে চাই না, তাই তোমার সাথে আখেরে দিদার করতে এসেছি, আখেরে সালাম করতে এসেছি, আর দেখা হবে কি না জানে না। আমার নানা আলাইহি সালামের যে বাণী ওটা মনে হয় প্রযোজ্য হইতে চলেছে।
আমি তাই এখান থেকে চলে যাব মক্কা শরীফ। নানি গো, আমি জানি এই কাফে, এই বদমাশ জুলুমেরা জালেমেরা আমাকে ইখতিয়ার দেবে, আমাকে ছাড় দেবে না, আমার সাথে তারা বেহরমতি করবে, তাই আমি এখান থেকে চলে যেতে চাই। ও বেরাদার ইসলাম, নারীর কাছ থেকে বাবা এবার বুজুর্গ দোস্তরা ভাই ভাতিজাকে সাথে করে, বাবা গো বাল বাচ্চাকে সাথে করে আখেরে সালাম আমার নবী মুস্তাফার রওজাতে হোসাই বাবা দিতে যাইতেছে। এবার বাবা নানা পাক আলাইহিস সালামের দরবারে রোজাতে বসে বসে আমার হোসাইন হয়তো জবান দিয়ে এই কথাই বলেছিল, নানা গো, ও গো নানা, আমাকে কত কোলে নিয়েছেন, আমাকে হাজার চুমা দিয়েছেন, আমাকে পৃষ্ঠ দেশে নিয়েছেন, আমার জন্য নমাজ আপনি বিলম্বা করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনার উম্মত আমার সাথে ব্যবহার করছে, আপনার উম্মত আমার সাথে গাদ্দারি করতেছে, আপনার উম্মত আমার খুনের পিয়াসা রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জন্য আপনার রোজা পাকে এসে না আখির সালাম নিয়ে এসেছি। না না, কত কথা বাবা হোসাইন বলেছি, বাবা কি কি বলেছে একটু শোনেন। আমার হোসাইন বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার জন্য আপনার বেটা ইব্রাহিমকে কোরবান করে দিয়েছে, আর আজকে এজিদ পাপী আমাকে কোরবানি দেওয়ার জন্য রেডি হইতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আখিরি সালাম রইল গো নবী। এবার নবী দরবার থেকে আমার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আন বাবা চোখের ফানে দু ফোঁটা ফেলে এবার মায়ের রোজা পাকে গেলেন। মায়ের রোজাতে যাবার পরে আমার জালি ধরে হোসাইন কাঁদতেছে। মায়ের রোজা খানা জিয়ারত সেরে নিয়া, বাবা রোজা দাদার রোজা খানা জিয়ারত সেরে নিয়া হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আন মন তো বাবা মানে না, মদিনা ছাড়তে চায় না, মদিনা বাবা কেউ বাবা ছাড়তে চায় না, এই জন্য ছাড়তে চায় না। মদিনা হলো বাবা নবীর দেশ, আর যে দেশ নবী থাকে ওটা হলো জান্নাত থেকে বাবা বেশি সুন্দর দেশ। জোরে কোন সুবহানাল্লাহ। জান্নাত থেকে সুন্দর লয়, জান্নাতের জান্নাত হলো নবী মুস্তাফা। জান্নাত চাই নবীকে বেরাদার ইসলাম বাচ্চা সবাই আমার নবীজি মোর্তাজা মোনাক্কা তহা ইয়াসিন বাবা ও বেরাদার যেই দেশে পা রেখেছেন, এবার হোসাইন মায়ের রোজাতে বাবা জিয়ারত সেরে আরো একবার মোস্তাফার রোজাতে হাজরে দিয়া বিদায় নেবে। জবানে তিনি গাইতেছে, ওকে অগ দয়াল নানা হাজান, ও গো সরবারে মদিনা, ও গো দয়াল নানা হাজান, ও গো সরবারে মদিনা।
ও কি ও গো দয়াল নানা জান, ও গো দয়াল নানা জান, ও গো সরওয়ারে মদিনা, ও গো সরওয়ারে মদিনা, তোমার হোসাইন গা কারবালায় হবে রওয়ানা। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ও কি ও গো দয়াল নানা জান, ও গো সরওয়ারে মদিনা। ভাইজান ইমাম হাসান, ভাইজান ইমাম হাসান, তিনি তো ছিলেন জানের জান, তিনি তো ছিলেন জানের জান, দেখা তো আরো হবে না, দেখা তো আরো হবে না, তাই ছেড়ে যায় সোনার মদিনা। ও গো দয়াল নানা যা, ও গো সরওয়ারে মদিনা, আজ তোমার হোসাইন কারবালায় হবে রওয়ানা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা বুজুর্গ দোস্ত।